স্বাগতম সবাইকে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি গাজীপুরের মৌচাক হর্টিকালচার সেন্টারে, যেখানে রয়েছে নানা জাতের জাম্বুরা গাছ ও ফল। চলুন জানি এই ফলের কিছু চমকপ্রদ তথ্য। জাম্বুরা বাংলাদেশের একটি সুপরিচিত টক মিষ্টি ফল। ইংরেজিতে একে বলা হয় পমেলো এবং বৈজ্ঞানিক নাম সাইট্রাস ম্যাক্সিমা। এটি বিশ্বের সবচেয়ে বড় সাইট্রাস ফল। এই ফলের চাষ বাংলাদেশে দিন দিন বাড়ছে, কারণ এটি শুধু খেতে সুস্বাদু নয়, বরং স্বাস্থ্যগুণেও ভরপুর। জাম্বুরায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং হজম শক্তি উন্নতি করে। জাম্বুরা গাছ সাধারণত 10 থেকে 15 ফুট লম্বা হয়ে থাকে। এটি বেলে দোআঁশ মাটি ও রোদ পড়া স্থানে ভালোভাবে বেড়ে ওঠে। চারা লাগানোর 3 থেকে 4 বছরের মধ্যেই ফল দেওয়া শুরু করে। একটি পূর্ণাঙ্গ গাছ থেকে বছরে 80 থেকে 100টি জাম্বুরা ফল পাওয়া যায়। এটি সাধারণত বর্ষার শেষ থেকে শীতকালে ফল দেয়, বিশেষ করে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসে। আপনারা যদি বাড়ির আঙিনায় বা ছোট পরিসরে ফলের বাগান করতে চান, তাহলে জাম্বুরা হতে পারে একটি চমৎকার পছন্দ। এটি রোগবালাই কম হয় এবং অল্প যত্নে ভালো ফলন দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কৃষি ও ফল চাষ বিষয়ক আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।